এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এইটা চোখে দেখনি আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকম হতো একটা টাটকানের ভেজাল শয়তান ঠিক সাধারণত এরকম শয়তানের অনুসারী যারা আছেন তোরিন আফরোজ থেকে বহু শয়তানকে 15 বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল আগে নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির মালিক এ যে আছে উনি যদি এসে দেখে সব ধান নষ্ট করে ফেলেছে এরপরে উনি কিছু বলছে না তাহলে মানে ওনার কোন শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওইদিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে নাবাদশাহ রব বে কালার সাধীন তোমার রবের ধরা বড় শক্ত ধরা নৌকায় উঠে পালাতে গিয়েও পারেন পারবে কি করে কারণ ওরাই তো আমরা ধরি নাই ধরছে কি এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় নাই বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না কতবার তুলেছে এই আমার মামা বসে আস মামার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরো চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি ওখান থেকে যতক্ষণ সিগনাল না পাবে আমার নাকি বের হওয়ার কোন একটা বিচার হইলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তানদের নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করি ছড়িয়েছি এই ন্যায় বিচার আমার মত মুইলো চোর মামলায় যদি 33 32 বার হাইকোর্টে মামলা উইটে জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে 15 বছরে কোনো ন্যায় বিচার দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অফিসার আল্লাহ যেটা নিজে এখন ধরেইছে এইজন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছেন আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন ট্রেনে নিয়ে যেতে ওই কোটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখলাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা এই মালানা মামুনুল হক এরে ধরলো আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন ধরা ধরা। এটা কার মালিক যিনি উনি যদি ধরে বাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আজটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্মচোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জমিনে বহু মানুষ তিপান্ন বছর চালিয়েছে আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চা চা চালিয়েছিল ববু চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা না তো করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল মত আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই কারা কারা দেখতে রাজি আছেন দেখে লীলা হে তাকবীর এর খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও এ দেশে ভালো না হলো আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল 5টায় তার নাম জান্নাত ওটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল 5টা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাবাদ কিন্তু আয়াত ছিল যে আমরা বলেছিলাম এক ঘন্টা আয়োজন খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রাবুল আলম ইসরা হাক বান্নটা আয়াত দিয়েছেন কেয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ তুলে ধরেছেন প্রথম থেকে পোড়াটা তাফসির করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মাহফিল এলাকায় আছে আমরা ওখানে ধারাবাহিক ভাবে বলবো ইনশাল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি হাকাতের উনিশ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহরিত কিছু তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন আল্লাহ পাক বলেন কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে সকাল সকাল তা কোনায়ে কাফর তুমি এত কঠিন ভয়ঙ্কর সালজান অবস্থা তৈরি করব যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ও বাংলার মুসলমানেরা আটটা বছর যে লোক তাই না ঘরে ছিল আজকে আজকে দেখতে পেলাম এই যে ব্যারিস্টার মান। যুবক বয়সের যে সবে আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি আটটা বছর কারণে তার আল্লাহ জানিয়েছেন কেমতে এমন ভয়াবহ অবস্থা তৈরি করবো দৃশ্য দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর কেমতে আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন

আল্লাহ পাক বলেন তার জ্ঞাতি গোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো গুলো পালাতে থাকবে পড়লে জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট করে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বরের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালায় তোরাস ধোকা দিয়ে অনেক 15 বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আছি ওরা আগে পালাবে আমরা বিবেক একটু राय দেই না যে মা যদি পায় বাবা যদি বলে না আমি বিয়াই করে নি সন্তান পাব কোথায় আমার তো আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরা বলবে আল্লাহ দুনিয়া আমি পীর ছিলাম মুরিদ বাবা কোথায় এই জন্য কোন ভন্ডের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাঁচের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেবোয়া কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবে আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধু আয়াৎকায় মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াৎকার মাপ দাসরে আমি তাবাড়িতে পড়েছি খালি ফাতুল মুসলিমিন হজরত অমর রাদী আল্লাহ তা আল আন হউক তার সন্তানটাকে একবার ভক্তি করলেন মাদ্রাসাই হোসাইন রাদী আল্লাহ তা আল আন সময় প্রধান দিশারপতি হজরতে আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিচ্ছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে জন্য একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমারে তুলতে বলো আমি কি খাদেন তোমার চাকর হজরত হোসাইন বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি চাকরের বাচ্চা খাদেনের বাচ্চা খাদেন বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের আজকে না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছো খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললেন হজরত হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খালিফা হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেন ছিলেন না হজরত অমরের কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেন ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেন ছিলাম তোমার নানার কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাতেম ছিল আমি দেখেছি এতে হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরত ওমর বলে নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বোঝে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মারধর শুরু করনি হজরত ওমর বলে সন্তান যে বিচার করে সেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি এমনি জনান্ত আননে মোলাকেন হিসাবিয়া আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর এবার দোদবন্দি কি চাই করলাম হিসাব দিতে পারবো কিনা জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা আল্লাহকে দেখিয়ে রব্বুল আলামিন। তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর হলেও তুমি আমারে মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের গণ পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করতো হিসাবিয়া আর আমরা কোথায় আছি আল্লাহ বলেন হিসাব বড় কঠিন জিনিস আমার নবী পর্যন্ত প্রতিদিন তুমি আর সাই আমার হিসাবটা সহজ করে দিও নবী মাঝে মাঝে বলতেন আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাবিরা বলেন হজুর আপনি বিশ্ব বলেন আমার ও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জানাতে যাও বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে এক একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনোদিন বিশ্বাস করে না যে আরেকটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এরা এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার উদ্যোতক না। বাংলার বিচারপতি না আমার যে ন্যায়লায় সল্লাহু বি আহকামিল ফাকিমীন সব জায়দে বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সাহাব যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককে জানাই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমিন আমিন সাওয়া ফি আঈশাতির রাদিয়া এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এই এদিকে তাকা নেবার যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব সন্তোষজনক জীবন কি ফে জান্নাতিন আলিয়া সোচ্চ মাকাম জান্নাত যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন ফোহা দানিয়া যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে কোলো আশরাবু রহানি আম লাফতুম ফিল আইয়ামিল আল্লাহর পক্ষ থেকে গোশানো হবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবার গুলো তোমাদেরকে জালেমরা দুনিয়ায় খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে রাখতে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাবে পারে নাই এই কথা বলে না কেন আম বাগানে বাঁশ বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ ওই দেশে আছে আল্লাহ যেন তাদেরকে হাত ধরে ধরে বলছে কোলো অশ্রবহানিয়া বেমাস লাফতম তোম ফেলাইয়া মিল খালিয়া এতদিন যা খেতে পারোনি এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমি সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নাম্বারে মানুষকে আল্লাহ মাফ দেবেন মেজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মেজান মানে না না মেজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দেওয়া আছে এ দেয় কি ওটা ওটা দাড়ি দাড়ি পাল্লা পাল্লায় ন্যায় বিচারের মানদণ্ড দণ্ড দেশের মানুষকে বোঝাতে চায় সারা দেশে অবিচার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি পাল্লার মতো ন্যায় বিচার বাবা দুইটাই সমান না একটাকে একটু এদিকে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে যা পেয়েছি এই ভোলটা যদি বাংলার জমিনে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্যে আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে মাওয়াজিন ছিল বলে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এই যে মাওয়াজিন হুদিলেন মেজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন ক্লিয়ার হতে না পারেন আপনার অপরাধ ব্রবণ জীবন থামবে না প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এইটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে চাউল পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন তেল পরিমাপ করার জন্য লিটার লাগে সিসি লাগে কেয়াল যদি এখন তেল মাফ করার জন্য ফিতা দেয় maafতে পারবে না এইটা maaf করার জন্য ডাড়ি পাল্লা দেয় maafতে পারবে না তাহলে জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কিয়ামতে আল্লাহ ফাহুবা ফি উয়িশাতির রাবিয়া সন্তোষজনক জীবনে আপনা পৌঁছে দেবে এখানে যাবার আগে একটা কাজ যে করবে মাফ কি maaf মানে পরিমাপ এটা মেজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন এ আবার বলছে ভালো করে শুনবেন গেবত করবেন না কিন্তু বাইরে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিশানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বলেন কাজ মাপার জন্য দাড়ি পাল্লা লাগে ফিতা লাগে লিটার লাগে কি লাগে না কে কে বলেছে করাচ্ছে আল্লাহ জানে এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার জন্যে পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় আমি কাজ মাপবো কেজি দিয়ে মাফা চাপে কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কি আমতে আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে কাজ কাজ কি পাঁচ কেজি হয় কি বুঝেছে না তুদিন আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা ক্লাস চলছে জবাব দেন তো সাঁতরের মতো আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলা

সাধারণ জ্ঞানে আমরা বুঝলাম যে এটা মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসে এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার যদি মাপতে হয় পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কেন এরপরে ওয়াজিব এরপরে সন্ন্যাস এরপরে নফল এরপরে মুস্তাহাব এরপরে মোবা ধরেন আপনি সারা জীবন মোবা হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ আপনার গুরুত্ব থাকবে করেননি বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না আপনার জীবনে আপনি পাঁচশো শরীয়তের বেধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দেবে এটা বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলে বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এশার নামাজ পড়লাম এশার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা ১২টা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ও নামাজে সব হবে পাঁচটা কি জিরো সৈন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন

নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেমতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো স্বভাব হয় না আশা করছি কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান কইরা আছেন আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বোঝার আপনি বুঝেছেন এখন আপনি আমন করে ঠিক এই পর্যন্ত আমরা দা পড়েছিলাম 25 নাম্বার আয়াত স্যার হাককাতে 26 থেকে আলোচনা হবে সাম সামান্ত মাদ্রাসায় কয় তারিখে দেন ওটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে এই ছাব্বিশ আয়ের থেকে শুরু করবো এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম আল্লাহ আমার এই যে লিখিত বই আছে গাড়িতে যাওয়ার সময় নিজে নিয়ে যাবেন বাড়িতে এবং লোকজনকে পড়তে বলবেন রব্বানা যলামনা ফাসানা ওয়াল্লাম তানালফির দানা আতার হামনা লাকুন্নানা মিনাল খাসিরিন আরব্বাল আলামিন কোরআনের পাক্ষে বিশ্ব আনন্দিত মুফাসসির শহীদ দেলাওয়ার হোসেন সাইদী এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল এ মানুষগুলোর জন্য আজকের তফসিল মাফিলে হাজার হাজার লক্ষ মানুষেরা জড়ো হয়েছে করার থেকে আমল নেওয়ার বিষয়ে যে কথাগুলো বলেছি তুমি আমল করা তৌফিক আমাদের দাও কাজ যেন আমরা এখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মসলুম অবস্থায় ছিল আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে এখলাসের কারণে ধৈর্যের কারণে মেহেরবানী করে তুমি দান করো ইমাফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান আশ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকাগুলো উসমানের সাথে কবুল করো আর যারা শাহীদ হয়ে কবরে গেলে সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়ে আল্লাহ তালা গুলি বিদ্ধ হয়ে যেমনগুলো হাতপাতালের বেড়ে এখনো পর্যন্ত কাম কাতরাচ্ছে এদেরকে তুমি সেফায়ে কাম এলা আজ এ করে দাও এখানে হাজারো মানুষ আমরা আছি আমাদের মনের কামনা বসানো একটাই তোমার কোরআন দিয়ে দেশ চলছে এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই মা বোনেরা পর্দা আড়ালে বসে আছে এরাও বহু কষ্ট সহ্য করেছে আল্লাহ মজলুম মা বোনদেরকে তুমি কবুল করো দিনের জন্য তাদের পেটে তুমি হজরতে আয়সার মতো হজরতে হুসাইন হাসানের মতো সন্তান দান করো এলাকায় আসলে তোমার বান্দার মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে মাবুদ্দাকে তুমি কবরে মাফ করে দাও আল্লাহ তারা এখানে যারাই কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ সহ নামনা জানা যত আলেম এসেছে আইল্লা আমার শ্বশুর এসেছে তার বাবা আমাকে হারিয়েছে তুমি তার বাবা মাকে তার সন্তানের ওসেলাই মাফ করে দাও আমার মামা এসেছে মালানা আলমকের হোসাইন তার বাবাকে হারিয়েছে আল্লাহ তার বাবাকেও মাফ করে দাও হাফেজ মালানা আব সালে সহ কত আলেম এখানে বসে আছে আল্লাহ আল্লাহ আলেমদের দিকে তাকিয়ে হল আজকের এই মোনাজাত কবুল করিনা যে বাড়িতে এসে বসেছিলামে বাড়ির উপরে রহমত নাযিল করো ভাই আমাদের শরীরটাকে সুস্থ রাখো বহু জুলুম অত্যাচার এ দেশের মানুষ আমরা সহ্য করেছি আল্লাহ জুলুমের পরা যায় যখন হয়েছে জালেমদেরকে আর তুমি কোন দেশে জায়গা দিও না নহ নববী দোয়া করেছিলেন রব্বিলা দাদরনি মেনা কাফিরিনা দাজ্জার ইন্ন কাইনত দরহুম ইয়ুদিলু ইবাদাকা ওয়া লা যাদি যুল ইল্লা ফাযিরুন কাফফার ওদের পেক থেকে যেটা আসবে ওইটা তোমাদের নাফরমান হবে এই জানে কোন জানেন জানো এই দেশের জমিনে জায়গা না পায় সেই ব্যবস্থা করে দাও করানের জন্য এই সতেরো বছর যারা মাসলুম অবস্থায় জীবন কাটিয়েছে আল্লাহ তোমার ওয়াদা তাদেরকে তুমি ওয়ারিস বানাবে জমিনের এই মাসলুমদের হাতে এই জমিনের দায়িত্ব দিয়ে দাও আমরা শরীরে অনেকের অংশক নিয়ে আসি আমাদেরকে শেফায়ে কামেলা জেলা দান করো রব্বুল আলমিন আমরা মা বাবাকে মাফ করে দাও আমার দাদা দাদি নানা নানিকে মাফ করো যে যার জন্য আমরা হাত তুলেছি আমাদের কারো মনাজাত ফেরত দিও না কবুল করে না গ্রামে মাটির নিচে যত মানুষ কমিয়াছে আল্লাহ কবর কবরগুলো জান্নাত বানাও আগামীতে এই ময়দানটা করানের জন্য উন্মুক্ত করে দাও অধ্যাপক মতিউর রহমান সারসহ সহ অধ্যাপক ফারুক আহমেদ সহ যত অতিথি আজকের মাহফিলের প্রত্যেককেই অমরের মতো বানিয়ে দাও আল্লাহ বাংলার জমিটা তুমি কোরআনের হাতে তুলে দাও কখন কার মরণ চলে আসে জানি না এখনো আমরা এখানে কেউ জানি না মহেশপুরের বাজারে সেজিয়ার বাজারে কার কাপড়ের কাপড় এসে কড়াকড়ি করছে ওই সাদা কাপড় গায়ে ছড়ানোর আগে তোমার কালে মাটা আমাদের মুখে দিয়ে এলা দিওলাহম্মদুর রসুল্লা